সমুদ্রের গভীরে এমন সব প্রাণী বাস করে যাদের দেখা পায়নি মানুষ বহু বছর ধরে। আর সেই অদেখা জীবদের কথা বলা হয়েছে আজ থেকে চৌদ্দশো বছর আগে এক গ্রন্থে, আল কোরআন। এটা কি কেবল কাকতালীয়, নাকি এই গ্রন্থে রয়েছে এমন কিছু তথ্য যা বিজ্ঞানের চোখেও বিস্ময়? আজ আমরা জানব কোরআনের জলে থাকা জীবের পূর্বাভাস। থাকুন আমাদের সাথে আর শুনুন এক অলৌকিক, বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক যাত্রার কাহিনী। আল কোরআন একটি ধর্মীয় গ্রন্থ হলেও এতে এমন কিছু বৈজ্ঞানিক তথ্য রয়েছে যা গবেষকদের বিস্মিত করেছে বারবার। একটি সময় ছিল যখন মানুষ ভাবত জলের নিচে প্রাণী কেবল উজানে, নদীতে বা পুকুরে পাওয়া যায়। কিন্তু এখন বিজ্ঞান বলছে সমুদ্রের হাজার হাজার ফুট গভীরে এমন সব জীব রয়েছে যাদের অস্তিত্বই এক একটা বিস্ময়। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনে জলের জীবের উল্লেখ, সেই আয়াতগুলোর ব্যাখ্যা, আধুনিক বিজ্ঞানের আবিষ্কার, এই মিলের তাৎপর্য, ইসলামী ও বৈজ্ঞানিক বিশ্লেষণ। কোরআনে জলের জীবের উল্লেখ। আল কোরআনে এমন একাধিক আয়াত রয়েছে যেখানে জলজ জীবের উল্লেখ করা হয়েছে। নিচে আমরা কয়েকটি প্রধান আয়াত উপস্থাপন করছি। সূরা নূর চব্বিশ পঁয়তাল্লিশ। আর allah প্রত্যেক জীবকে সৃষ্টি করেছেন পানি থেকে। এই আয়াতে বলা হয়েছে সব জীবের উৎসেই পানি, যা বিজ্ঞান এখন প্রমাণ করেছে জীবের কোষীয় কার্যক্রমের সত্তর পার্সেন্ট এর বেশি পানি নির্ভর। সূরা আন্নাহল ষোল চৌদ্দ। তিনিই সমুদ্রকে তোমাদের জন্য করিয়েছেন বাধ্য, যাতে তোমরা তা থেকে তাজা মাংস, মাছ আহরণ করো এবং পরিধানের জন্য রত্ন বের করো। এখানে সমুদ্রের প্রাণীদের খাদ্য এবং অলঙ্কারের উৎস বলা হয়েছে। সূরা আল ফুরকান পঁচিশ তেপ্পান্ন। আর তিনিই সেই সত্তা যিনি দুইটি সমুদ্র প্রবাহিত করেছেন, একটির পানি তাজা ও মিষ্টি আর অপরটির পানি লোনা ও তিক্ত। এই আয়াত এখনকার সমুদ্র বিজ্ঞান বা মেরাইন সায়েন্সের এক অনন্য উদাহরণ, ব্র্যাকিশ ওয়াটার বা এস্চুরাইন ইকোসিস্টেম। গভীর সমুদ্র ও জীবজগত। সমুদ্রের গভীরতা যত বাড়ে তত বেশি রহস্যময় হয়ে ওঠে পরিবেশ। বিজ্ঞান বলছে মানুষের হাতে এখনও মাত্র পাঁচ পার্সেন্ট সমুদ্রভাগই আবিষ্কৃত। নিচের বিষয়গুলো জানা গুরুত্বপূর্ণ। হাইড্রোথার্মাল ভেন্ট লাইফ, গভীর সমুদ্রের আগ্নেয় প্রবাহ অঞ্চলে এমন জীব রয়েছে যারা সূর্যের আলো ছাড়া কেবল সালফার বা গরম পানির উপর নির্ভর করে বেঁচে থাকে। বিওলুমিনেসেন্ট ক্রিয়েচার্স, কিছু প্রাণী আলোক বিকিরণ করতে পারে, যেমন angler fish. Giant squids and unusual fish, দৈত্যাকার স্কুইড যার অস্তিত্ব কেবল কিংবদন্তিতেই ছিল, এখন বাস্তবে প্রমাণিত। এই সকল জীব বিজ্ঞানীদের চোখে অদ্ভুত হলেও কোরআনে জলের গভীরে জীব থাকার স্পষ্ট ইঙ্গিত রয়েছে। কোরআন বনাম আধুনিক বিজ্ঞান। আমরা নিচে কোরআনের কিছু আয়াতের সঙ্গে আধুনিক বিজ্ঞানের মিল তুলে ধরছি। আয়াত: তিনিই সমুদ্রে রত্ন সৃষ্টি করেছেন।
বিজ্ঞান, সমুদ্র থেকে পাল, কোরাল, অ্যাম্বারগ্রিস ইত্যাদি আহরণ করা হয়। আয়াত, জীব সৃষ্টি করা হয়েছে পানির মাধ্যমে। বিজ্ঞান, জীবের সেল, কোষ গঠনের প্রধান উপাদান পানি। আয়াত, তুমি কি দেখো না allah কিভাবে নৌকাকে পানিতে ভাসিয়ে দেন? বিজ্ঞান, বয়ন্যান্সি বোয়েন্সি থিওরি, যা ফ্লুইড মেকানিক্সের অংশ। আয়াত, সূরা আরাফ সাত সাতান্ন। আর তিনি এমন যিনি বায়ু প্রেরণ করেন, ফলে পানি দ্বারা মৃত ভূমিকে জীবিত করেন। বিজ্ঞান, পানি ছাড়া কোনো গাছ বা প্রাণী জন্মায় না। কিভাবে কোরআন এই পূর্বাভাস দিল? চৌদ্দশো বছর আগে কোনো দূরবীন, সাবমেরিন বা ডুবুরি যন্ত্র ছাড়া কেউ কিভাবে জানল যে সমুদ্রের গভীরেও প্রাণ রয়েছে? উত্তর একটাই, এটি স্রষ্টার বাণী। বিভিন্ন ইসলামিক পণ্ডিত যেমন জাকির নায়েক, ইয়াসির কাদি, হামজা ইউসুফ বলেছেন, কোরআনের এইসব বৈজ্ঞানিক বাস্তবতা প্রমাণ করে যে এটি শুধু ধর্মীয় নয়, এক অলৌকিক জ্ঞানের উৎস। বিজ্ঞানীদের মতামত ও গবেষণা। ডঃ উইলিয়াম হেই উইলিয়াম হেই ভূগোলবিদ। কোরআনে যেভাবে জলজ জীবের সৃষ্টি ও রসায়নের কথা বলা হয়েছে, তা সম্পূর্ণ আধুনিক গবেষণার সঙ্গে মিলে যায়। ফ্রান্সের জীববিজ্ঞানী ডক মরিস বুকাইলি তার বই the Bible, the Quran and সায়েন্সে লিখেছেন, আমি বিস্মিত হয়েছি যে কিভাবে এমন তথ্য কোরআনে রয়েছে যা আমরা মাত্রই আবিষ্কার করতে পেরেছি। এই পূর্বাভাস আমাদের জন্য কি শিক্ষা দেয়? এক, কোরআন শুধুই ধর্মগ্রন্থ নয়, জ্ঞানেরও উৎস। দুই, বিজ্ঞান ও ধর্মের মাঝে কোনো বিরোধ নেই, বরং তারা একে অপরকে সমর্থন করে। তিন, আমাদের উচিত কোরআনের জ্ঞানকে পড়া, বোঝা ও গবেষণার মাধ্যমে বিশ্লেষণ করা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে কোরআনে সমুদ্রের গভীরে থাকা জীবের কথা বলা হয়েছে, যা আধুনিক বিজ্ঞান এখন আবিষ্কার করছে। এই বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এই গ্রন্থের উৎস কোনো মানুষ নয়, এটি সেই সত্তার কণ্ঠস্বর যিনি সবকিছু জানেন, যিনি সৃষ্টি করেছেন সাগর, জল, পাহাড় আর আমাদের হৃদয়ের অনুভব। আপনি যদি সত্যকে খুঁজে পেতে চান, তাহলে আজই কোরআন পড়া শুরু করুন। জ্ঞানই আলো, আর সেই আলোই আমাদের মুক্তি। আপনি যদি চান আরও এমন বৈজ্ঞানিক কোরআনিক তথ্য জানতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর মতামত দিন কমেন্টে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে।